রাত পোহালেই কালীগঞ্জ কোঁটচাদপুর,মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন। কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত ভোট ভিক্ষা করছে প্রার্থীরা। একুশটি পদের বিপরীতে একষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে তিন হাজার ছয়শো নয় জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন গ্রহণ করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আনসার, পুলিশ, র্যাবের পাশাপাশি প্রশাসনের সর্বক্ষণ নজরদারিতে থাকবে ভোট কেন্দ্র। দীর্ঘদিন ধরে একটি অনির্বাচিত সরকারের লোকজন জগদ্দল পাথরের মতো এই শ্রমিক ইউনিয়ন দখল করে রেখেছিল। হঠাৎ করেই দীর্ঘদিন পর নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় ফলে দীর্ঘদিন ধরে ভোট অনুষ্ঠিত হয়নি। শ্রমিকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। কে হাসে বিজয়ের হাসি, শুধুমাত্র অপেক্ষার পালা।